আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, যাহান্নাম হলো পরলোকের এমন একটি বিশাল জায়গা যেখানে বিভিন্ন শাস্তির জন্য ভিন্ন ভিন্ন এলাকা নির্ধারিত আছে। সেগুলোকে প্রধানত সাতটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে নার তথা আগুন, দুই নম্বরে জাহান্নাম তথা আগুনের গর্ত, তিন নম্বরে জাহিম তথা প্রচণ্ড উত্তপ্ত আগুন, চার নম্বরে সাইর প্রজ্বলিত শিখা, পাঁচ নম্বরে সাকার তথা জলসানু আগুন, ছয় নম্বরে হুতামা তথা পিষ্টকারী এবং সাত নম্বরে হাবিয়া তথা অতল গহ্বর। পবিত্র কোরআনে জাহান্নামের আগুনের উত্তাপের কিছু বিবরণ দেওয়া হয়েছে। এক আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, এটা তো লেলিহান অগ্নি যা গায়ের চামড়া খসিয়ে দেবে। সূরা মাআরিজ আয়াত পনেরো থেকে ষোলো। জাহান্নামের ছায়ার বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমরা যাকে অস্বীকার করতে চলো তারই দিকে চলো, তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া অগ্নিশিখা থেকে রক্ষা করতে পারে না। তা উৎক্ষেপণ করবে অট্টালিকাতুল্য বৃহৎ স্ফুলিঙ্গ, তা পীতবর্ণ উষ্ট্র শ্রেণী সদৃশ্য। সেই দিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য। সূরা মুরসালাত আয়াত উনত্রিশ থেকে চৌত্রিশ। জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ ও পাথর। আল্লাহ তাআলা বলেন, অতএব এই আগুন ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা বাকারা আয়াত চব্বিশ। জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ ও রাসূলের উপর বিশ্বাস। জাহান্নামের আগুন থেকে বাঁচার প্রধান উপায় হল আল্লাহ ও তার রাসূলের উপর যথাযথ ঈমান আনা এবং জীবন ও সম্পদ আল্লাহর পথে বেশি ব্যয় করা। মহান আল্লাহ ইরশাদ করেন, হে মুমিনরা, আমি কি তোমাদের এমন বাণিজ্যের সন্ধান দেব যা তোমাদের রক্ষা করবে বেদনাদায়ক শাস্তি থেকে? তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনবে এবং তোমাদের জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর পথে লড়াই করবে। এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। আল্লাহ ও রাসূলের অনুগত্য। আল্লাহ ও তার রাসূলের অনুগত্য অবাধ্যতা থেকে বেঁচে থাকা জাহান্নাম থেকে মুক্তির অন্যতম উপায়। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর কেউ আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হলে এবং তার নির্ধারিত সীমা অতিক্রম করলে তিনি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন।
সেখানে সে স্থায়ী হবে, আর তার জন্য আছে অপমানজনক শাস্তি। সূরা নিসা আয়াত চোদ্দ। তিন নম্বরে যাবতীয় পাপ মুক্ত হওয়া। ইসলামের দৃষ্টিতে জাহান্নামে যাওয়ার মতো পাপ আছে, সেসব পাপ থেকে বেঁচে থাকলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। ওই পাপগুলো হলো শিরক করা, নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করা, কুফরি করা, হিংসা করা, জুলুম করা, খেয়ানত করা, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, কৃপণতা করা, লোক দেখানো কিংবা জাগতিক ফায়দা হাসিল করার জন্য ভালো কাজ করা, মুনাফিকি করা, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া এবং কোরআন হাদিসে বর্ণিত কবিরা গুনাহ করা। এসব পাপ থেকে বেঁচে থাকলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। আল জান্নাতুল ওয়ান নারু মিনাল কিতাবি ওয়াস সুন্নাতিল মুতাহহারা, আব্দুর রহমান বিন ওয়াফল আল কাহতানি, পৃষ্ঠা একশো তেইশ একশো চব্বিশ। চার নম্বরে শিরক থেকে বেঁচে থাকা। শিরক একটি জঘন্য অপরাধ যা বিশুদ্ধ তাওবা ছাড়া ক্ষমা হয় না। এর মাধ্যমে জান্নাত হারাম হয়ে যায় এবং চিরস্থায়ী জাহান্নামের আগুনে দগ্ধীভূত হতে হয়। সুতরাং শিরক থেকে বেঁচে থাকতে হবে। এ মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর শরীক স্থাপন করবে তার উপর জান্নাত হারাম এবং জাহান্নাম হবে তার চূড়ান্ত ঠিকানা, আর সেদিন জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। বেশি পরিমাণ দান করা। দান সদকার মাধ্যমে সামাজিক নিরাপত্তা সুদৃঢ় হয় এবং জান্নাতের পথ সুগম হয়। মহান আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা উৎকৃষ্ট, এবং যদি গোপনে দান করো এবং দরিদ্রদের প্রদান করো তাহলে তোমাদের জন্য তা কল্যাণকর, আর এর দ্বারা তিনি তোমাদের পাপ মোচন করে দেন। বস্তুত তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ যথাযথভাবে খবর রাখেন। সূরা বাকারা আয়াত দুইশো একাত্তর। ছয় নম্বরে ফরজ ইবাদত করা। মহান আল্লাহ কর্তৃক বান্দার উপর যেসব ইবাদত ফরজ করা হয়েছে সেগুলো যথাযথভাবে আদায় করা জাহান্নাম থেকে মুক্তির অন্যতম উপায়। সালাত, সিয়াম, যাকাত, হজ ইত্যাদি। সালাত আদায় করা সম্পর্কে মহান আল্লাহ বলেন, অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে যারা তাদের সালাত বিনয় নম্রতা সহকারে আদায় করে। সূরা মুমিনুন আয়াত এক থেকে দুই। সাত নম্বরে দোয়া করা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন। ওই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের ভাষায়, হে আমাদের রব, আমাদের ইহকাল কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো, আর আমাদের দুজখের যন্ত্রণা থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত দুইশো এক। অন্য আয়াতে এসেছে, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামের শাস্তি নিবৃত করো। জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসাত্মক, নিশ্চয়ই তা আশ্রয়স্থল ও বসতি হিসাবে অতীব নিকৃষ্ট। সূরা ফুরকান আয়াত পঁয়ষট্টি থেকে ছেষট্টি।
মহান আল্লাহ তাআলা আমাদের জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন। আসুন আমরা এই সাতটি আমল দৈনন্দিন কাজের ভিতরে রাখি, যেন আমরা পরকালে জান্নাতের আশা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।